বেশিরভাগ পুরুষ মানুষ ঠকে নারীর সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে, আর নারী ঠকে পুরুষ মানুষকে বিশ্বাস করে নিজের দুর্বলতা প্রকাশ করে। যা তোমার হাতের নাগালে এসেও হাত ফসকে বেরিয়ে যায়, তা তোমার জন্য নয়। সেটার জন্য যত আফসোস করবে ততই কষ্ট পাবে। কিছু জিনিস পেয়েও হারাতে হয়, আবার কিছু জিনিস হারিয়েও পাওয়া যায়। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য হয়। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষ হয়েই আসে। যাদের জন্য তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করবে, তারাই তোমার বিপদে পাশ কাটিয়ে এড়িয়ে যাবে। যারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে, তাদের সাথে কখনোই তর্কে জেতা যায় না। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরালে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। ভুল থেকে মানুষ শিক্ষা নিলেও শিক্ষা নেওয়ার পরেও মানুষ আবার ভুল করে। ফাঁকি দিলে হয়তো দায়িত্ব এড়ানো যায়, কিন্তু নিজের কাছে স্বচ্ছ হওয়া যায় না। সফলতার দ্বার প্রান্তে এসে যে মানুষটা হেরে যায়, সেই মানুষটা জানে হেরে যাওয়ার ব্যথা কতটা গভীর। আপনার অনুপস্থিতিতে যদি কেউ আপনাকে স্মরণ না করে, তাহলে সেখানে আপনার উপস্থিতি না থাকাটাই শ্রেয়, কারণ আপনি তাদের প্রয়োজন ছিলেন, প্রিয়জন হতে পারেননি। বেঈমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপী মানুষের জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না।